মেহেরপুরের গাংনীর নওপাড়া নবীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নির্মাণাধীন দ্বিতল ভবনের সিঁড়ি ধসে পড়েছে। ঢালাইয়ের অল্প দিনের মধ্যেই তা ভেঙে পড়ায় ক্ষুব্ধ স্থানীয়রা। অভিযোগের তীর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দিকে। আর ভবন ধসের ঘটনায় একে অপরের উপর দায় চাপাচ্ছে প্রশাসন ও ঠিকাদারি প্রতিষ্ঠান।
মেহেরপুরের গাংনী উপজেলার নবীনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় দুই হাজার ষোলো সালের মে মাসে স্কুলের দ্বিতল ভবনের নির্মাণ কাজ শুরু হয়। গেল শনিবার বিকেলে ভেঙে পড়ে নির্মাণাধীন সিঁড়ির একটি অংশ। এই ঘটনায় ভবনের নির্মাণ কাজের মান নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয়রা। তাদের অভিযোগ, এতে জড়িত স্থানীয় এক প্রভাবশালী নেতা, সাথে উপজেলা প্রকৌশলীর অবহেলার কথাও বলছেন তারা।
ঘর ঝরঝর করে আপন মনে ঝরে পড়ে যাচ্ছে, ঘরে কোনো সিমেন্ট বালু নাই। এরকম ভোগীযুগী কাজ তো আমরা জীবনে কোনো জায়গায় দেখি না।
তো বিরাট একটা ভুল তারা করে ফেললো, ফেলাতে তাদের তো ক্ষতি যেমন মানে আমাদের ক্ষতি বেশি হলো।
আর কাল থেকে আসবো না, কারণ এই স্কুলে কোনো একটা নিরাপত্তাই নেই। একশো আট দিন পর তো আমরাও মারা যাবো।
তবে অভিযোগের তীর স্থানীয় যে নেতার দিকে, তার দাবি স্কুলের ভবন নির্মাণের সাথে কোনো সম্পৃক্ততা নেই তার।
ওই কাজের সাথে আমার কোনো ইনভলভ নাই, ওটা একদম টোটালি মোনায়েম হোসেন মুলা। একই টেন্ডারে প্যাকেজে আরো স্কুল আছে, সেই স্কুল ভাগ করে নেওয়া আছে। তামান্না ট্রেডার্স এর নামে হলো টেন্ডার।
উপজেলা প্রকৌশলীর অভিযোগ ঠিকাদারি প্রতিষ্ঠানের দিকে। তাদের দাবি, এলজিইডি কে না জানিয়েই সিঁড়ি ঢালাই দিয়েছে প্রতিষ্ঠানটি। আর ঠিকাদারি প্রতিষ্ঠান দোষ চাপালেন রাজমিস্ত্রির উপর।
এটা ঠিকাদার হচ্ছে তামান্না ট্রেড ইন্টারন্যাশনাল, বেতপাড়া, কুষ্টিয়া। ওনার লোকাল প্রতিনিধি এম এ খালেক স্কুল কাজ করতেছে। সিঁড়িটা ধসে গেছে, এটা আমাদের অফিসকে না জানাই ওনারা করছে।
গাঁথনি না দিয়ে ঢালাই দিছে এবং নিচে যে ঠেস দেওয়া ছিল ওটা মিনিমাম আঠারো দিন রাখতে হয়। অন্য অন্য মিস্ত্রি না জানার কারণে ওগুলো খোলার কারণেই ওটি ধস নেমে নিচে পড়ে গেছে।
এলজিইডির অধীনে পিইডিপি তিন প্রকল্পের আওতায় তেষট্টি লাখ বান্ন হাজার পাঁচশো টাকা বরাদ্দে ভবন নির্মাণের দায়িত্ব পায় তামান্না এন্টারপ্রাইজ নামের ঠিকাদারি প্রতিষ্ঠান। Desk report, channel twenty four.